উপস্থাপন কর।
আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকের আমরা আপনাদের মাঝে সরাসরি লাইভ আকারে চলে আসছি আতিফা নার্সারির বাগানে। আমরা আজকের সরাসরি কথা বলবো আতিফা নার্সারির ওনারের সঙ্গে, মালিকের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, সম্মানিত দর্শক, উনি হচ্ছে আতিফা নার্সারির মালিক মোহাম্মদ মাসুদ সরকার। ওনার মুখ থেকে আমরা কিছু আমের জাত নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো এবং কথা বলবো গুণগত মান নিয়ে। মাসুদ ভাই, আপনার এই নার্সারির বয়সটা কত?
অ্যাকচুয়ালি আমার এই নার্সারির বয়সটা হচ্ছে, আমি যুক্ত হয়েছি সর্বশেষ পাঁচ বছর যাবৎ, আর আমার বাপ দাদারা প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর যাবৎ নার্সারির সাথে যুক্ত আছে।
আচ্ছা ভাই, মাসুদ ভাই, বাংলাদেশের বেশিরভাগ আম এবং লিচু সবথেকে চাহিদামূলক একটি ফল। তো এই আমের জাতগুলো অনেক কাস্টমারেই প্রতারিত হচ্ছে এই গাছ নিয়ে। হয়তো গাছে ফল থাকে বা ফুল আসে, ফুল আসে ফল আসে না, বা আপনার কোন আমগুলো টেস্ট, আপনি হয়তো এক ধরনের আম চাচ্ছি আমরা, দিচ্ছে আর একটা। আসলে দর্শক এখানে প্রতারিত হচ্ছে। আপনার কাছ থেকে আসলে জানতে চাচ্ছে দর্শক যে আপনারা আসলে কিভাবে বাজারজাতকরণ করেন বা আপনারা অনলাইনে গাছ ডেলিভারি দেন, কিভাবে করেন আপনারা সেটা একটু।
আচ্ছা, আমি প্রথমে বলি, যারা নার্সারির সাথে পরোক্ষভাবে দীর্ঘদিন যাবৎ জড়িত আছে বংশপরায়ণগতভাবে, তারা কখনো কোনো কাস্টমারের সাথে প্রতারিত করবে না। কারণটা হচ্ছে, যারা নার্সারির সাথে যুক্ত নয়, যারা হচ্ছে ইউটিউব চ্যানেল খুলে, ফেসবুক পেজ খুলে অনেক কাস্টমারের সাথে, অনেক প্রবাসীর সাথে একটা গাছের অর্ডার করতেছে, তারা আর একটা গাছ বুঝাই দিচ্ছে, সেক্ষেত্রে কাস্টমার অরিজিনাল জাত পাচ্ছে না। তো আমাদের এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন জাতের গাছ পাবেন, দেশি এবং বিদেশি। ছাদ বাগানের জন্য বলেন, বাড়ির আশেপাশের জন্য বলেন, তারপরে পুকুর পাড়ের জন্য বলেন বলেন বাণিজ্যিকভাবে বলেন, সব গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন এই গাছটা দেখতে পাচ্ছেন, এই ফলটা, এটা হচ্ছে থাই ব্যানানা mango. এই থাই ব্যানানা mango টা আমটা অনেক সুন্দর।
এটা কোন দেশের আম ভাই?
এটা হচ্ছে থাইল্যান্ডের, জি থাইল্যান্ডের আম এটা।
থাইল্যান্ডের আম।
তা এবং এখানে আমাদের দেখেন এই ফলটা দেখেন, এটা হচ্ছে কিং অফ চাকাপাত, sorry king of Chiang Mai.
আচ্ছা,
এটা এটাও কিন্তু থাইল্যান্ডের আম। এই আমটা কালার দেখেন অনেক সুন্দর।
এটা এটা হচ্ছে চিয়াংমাই। হ্যাঁ, বলেন।
হ্যাঁ চিয়াংমাই, এটা হচ্ছে আপনার হচ্ছে থাইল্যান্ডের আম। এটা সর্বনিম্ন আধা কেজি হবে এবং সর্বোচ্চ এক কেজি দেড় কেজি মতো হয়ে যাবে। কালারটা দেখেন, কালারটা কিন্তু লাল ডগবগে। আর আমাদের এখানে বিভিন্ন আম আছে। এটা হচ্ছে
এটা কি আম?
এটা হচ্ছে কিউজাই আম, অনেক সুন্দর এবং বড়। এটা এই আমটা, এই ফলটা হচ্ছে কাঁচা, কাঁচা কাঁচাও অনেক সুন্দর হবে এবং পাকলেও অনেক সুন্দর হবে খাইতে। তবে এই আমটা দেখেন, এই আমটা হচ্ছে বারি ফোর। বারি ফোর আমটা কিন্তু দেশীয় মধ্যে অনেক সুন্দর। দেখেন আমটা কিন্তু কত সুন্দর। এই গাছটাতেও ছোট একটা গাছ, গাছটা বয়স হচ্ছে দুই বছর। এই দুই বছরের গাছটাতে কত ফল ধরে আছে। এরকম বিভিন্ন ফল জাত আছে। আবার আপনাকে আরো বড় গাছগুলো দেখায়। এগুলো হচ্ছে ছাদ বাগানের জন্য, মূলত আমরা ছাদ বাগানের জন্য করছি। এইটা হচ্ছে, এটা কিন্তু চ্যাংমাই
আপনার কাছ থেকে খালি কি ভাই আমের গাছই পাওয়া যাবে নাকি অন্যান্য গাছগুলো পাওয়া যাবে আপনাদের?
না, আমাদের এখানে আম আছে, লেচু আছে, দেখেন মালটা দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে মালটা, ভিয়েতনামি যে মালটা দেওয়া আছে, ভিয়েতনামি বারো মাসি মালটা।
আচ্ছা আচ্ছা, ভিতরে ভিতরে মালটাও দেখা যাচ্ছে।
ও যেমন এই আমটা দেখেন, এই আম ফলটা এটা হচ্ছে থাই ব্যান, এটা হচ্ছে বারো মাসি
কাটিমন।
কাটিমন আম। এটা বারো মাসি কাটিমন আম। এটা কিন্তু বারো মাসে ফল থাকবে আপনার কাছে, একদম গ্যারান্টি, বারো মাসে গাছে ফল থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা এটা সেজনে আপনার কি বেশি ফল দেয়
জি জি জি, সিজনের বেশি ফল থাকবে, একটু কম থাকবে, কিন্তু বারো মাসে ফল ইনশাল্লাহ থাকবে।
আর আনসেজনে একটু কম দেয়?
যারা মনে করেন আম পছন্দ করেন,
এই যে থোকায় থোকায় ধরে আছে, এটাও এটাও আপনার চিয়াংমাই মনে হয়, তাই না?
এটাও চ্যাংমাই আম, এটাও চ্যাংমাই আম।
ও আচ্ছা আচ্ছা,
দেখেন আমার বাগানের ভিতর দেওয়া আছে, দেখেন হচ্ছে এটা ভিয়েতনামি বারো মাসি মালটা, অর্থাৎ বারো মাসে কিন্তু মালটা থাকবে গাছে। এটা কিন্তু বয়স কেবল এক বছর হচ্ছে সবে মাত্র।
এগুলো মনে হয় আপনার বাজারজাতকরণ করা নাই, মানে এটা কোয়ালিটি এখনো আসে নাই বাজারজাতকরণে।
না, এটা কোয়ালিটি এখন আসে না, আমরা ফল আসলে এগুলো আমরা ছাড়বো। তবে অনেক কাস্টমার আমাদেরকে আমাদের নার্সারি দিকে অনেক হচ্ছে উদ্যুক্ত হয় যে আমাদের এখান থেকে অনেকে নিয়ে যায় বাণিজ্যিকভাবে রোপণ করে বাড়ির আশেপাশের জন্য। আমাদের বিভিন্ন গাছ আছে।
এটা এটা তো আপনার গ্রামের ভিতরে এই নার্সারিটি, তাই না?
জি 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 জি, এবং এটা বগুড়া জেলা, আমাদের নার্সারিটা হচ্ছে ঠিকানা বগুড়া জেলা, শিবগঞ্জ।
বগুড়া জেলা তো খুব সুনামধন্য একটা এলাকা, আপনাদের এলাকায় খুব নার্সারি, খুব মানে প্রায় এলাকাতে দেখি যে এখানে শুধু নার্সারি আর নার্সারি।
জি, আমাদের এই এখান থেকে বগুড়া জেলা থেকে সমগ্র বাংলাদেশে আমরা গাছ ডেলিভারি করি এখান থেকে।
পাইকারি দেন কি আপনারা গাছ?
জি, আমাদের এখান থেকে পাইকারি খুচরা যার যেরকম চাহিদা, যেরকম গাছ নিতে পারবেন আমরা দিতে পারবো, যার যেরকম গাছ প্রয়োজন, দুইটা বলেন পাঁচটা বলেন।
আচ্ছা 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 আচ্ছা,
ওই যেমন এটা একটা আম দেখেন, এই আমটা এটা হচ্ছে চায়না ড্রপ, অনেক ঝোপালো একটা আম, অনেক সুন্দর। দেখেন চায়না ড্রপের ফলগুলো দেখেন, মুকুল মুকুল কিন্তু চলে আসছে।
এটা এটার আম মনে হয় ছোট হয়ে থাকে একটু, কিন্তু দেখার সৌন্দর্য হয়।
এইটা আম হচ্ছে ছোট, হ্যাঁ ছোট
এটা ছাদ বাগানের জন্য বেশি ভালো হয়, তাই না?
ছাদের জন্য। দেখেন এটা দেখেন, এই এই যে চায়না ড্রপ বনসাই একটা আম, দেখেন গাছের কোয়ালিটি দেখলে মনে হয় আপনাদের মনটা ভরে যাবে। ছাদের জন্য পারফেক্ট।
অনেক গুটি দেখতেছি তো, অনেক গুটি দেখতেছি।
জি, ছাদের জন্য
এই চায়না ড্রপ আম আমি খেয়েছি ভাই, ভাই খুব ভালো মানে না আম।
ভালো। হ্যাঁ জি আছে, অনেক সুন্দর আম কিন্তু দেখতেও কিন্তু সুন্দর। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনারা চান, আমরা ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবো।
এই দেখেন, এই গাছটা দেখেন, এটা কিন্তু আনকমন একটা আম, বাড়ি এগারো। দেখেন গাছটার কোয়ালিটি।
এটা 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 বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে এটা মনে হয় আপনার জাত উদ্ভাবন করেছে, বাড়ি এগারো, বাড়ি ফোরের যে একটি জাত।
জি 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 বাড়ি ফোরে পরে বাড়ি এগারো আসছে, অনেক সুন্দর।
হুম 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 এটাও বারো মাসি।
এটা এটাও বারো মাসে, জি, বাড়ি এগারো বারো মাসে, থাই বারো মাসে, কাটিমন বারো মাসে, এটাও বারো মাসে।
আচ্ছা,
এই দুটাই বর্তমানে বাংলাদেশের বাড়ি, ও চায়না রূপটাও বারো মাসে হয়। তো এইরকম যদি গাছ কোনো বাংলাদেশে যেসব প্রবাসী ভাই দেখতেছেন, বাংলাদেশের অভ্যন্তরে যেসব ভাই বোনেরা দেখতেছেন, যদি এরকম গাছ প্রয়োজন হয় আমার এই নার্সারিতে,
আপনাদের আপনাদের বা মানে বাগানে আপনার এই আতিফা নার্সারিতে আপনার কত জাতের আপনার আম রয়েছে?
আমাদের আঠারো থেকে বিশ জাত, হ্যাঁ, দেশি এবং বিদেশি গাছ পাবেন।
বিশটি জাতের আম রয়েছে বিদেশি। বেশি বেশিরভাগ আপনার কোন দেশের আম আপনারা বাংলাদেশের মাটিতে আসলে চাষবাদ ভালো হচ্ছে?
এছাড়াও এটা হচ্ছে থাইল্যান্ডের, থাইল্যান্ডের আমটা।
থাইল্যান্ডের আম।
আমাদের এখান থেকে কিন্তু উন্নত জাতের লিচু পাবেন, নারকেল পাবেন, আপনার হচ্ছে হাইব্রিড পাঙ্গা সুপারি পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
লিচুটাও অনেক সুনাম আমাদের বগুড়া জেলার, প্রচুর লিচু আমরা সাপ্লাই করি সমগ্র বাংলাদেশে লিচুটা। যেমন দিনাজপুরের চায়না থ্রি, বেদেনা, মুজাফফর, বোম্বাই, এইগুলো লিচু গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা। আর দিনাজপুরের যে আপনার লিচু বলে থাকে যে দিনাজপুরের লিচু, আসলে ওখানে থেকে কি আপনাদের এলাকায় আপনারা কি মানে নার্সারির মাতৃকালীন যে গাছগুলো আপনারা দেন, এই মাতৃকালীন গাছগুলো আসলে কি আপনাদের এখান থেকে সরবরাহ হয়?
জি, আমি বলি, যেমন রাজশাহী আমের জন্য বিখ্যাত, দিনাজপুরে লিচুর জন্য বিখ্যাত, কিন্তু ওরা যে মাতৃকালীন যে গাছগুলো, যে ছোট গাছগুলো আমাদের এখান থেকে তারা নিয়ে যা যত্ন করে বড় করে ফল তৈরি করে, এই জন্য ওরা হচ্ছে লিচুর জন্য বিখ্যাত, আমের জন্য বিখ্যাত। কিন্তু গাছটা তৈরি কিন্তু তৈরি করি কিন্তু আমরা এই বগুড়ায় তৈরি হয়।
আচ্ছা আচ্ছা
বগুড়া হচ্ছে গাছ উৎপাদনের জন্য, চারা উৎপাদনের জন্য বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট। আর ওনারা হচ্ছে ফল তৈরি করে, গাছটা বড় করে ফল তৈরি করে।
আচ্ছা আচ্ছা। আমরা শুনেছি যে বগুড়ার সব থেকে মানে লিচুর জাত, লিচুর গাছ মাতৃকালীন গাছগুলো সব থেকে বেস্ট কোয়ালিটির হয়, কারণটা কি? এটা আপনাদের আপনার কারণটা কি?
কারণটা হচ্ছে বগুড়া জেলার মাটিটা ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এই মাতৃকালীন গাছগুলো আপনারা কোথায় মানে সেট করেন আপনারা?
বগুড়া জেলা আমরা আমাদের জমিতে দোআঁশ মাটি,
না না, জমিতে না, আপনার গাছগুলো যে দিচ্ছেন আপনারা, সেই গাছগুলো আসলে মানে সেট আপ করেন কিসে?
আমরা প্রথমে হচ্ছে আমাদের মাদার গাছ আছে, মাদার গাছ থেকে গুটি কলম তৈরি করি।
জি। আচ্ছা
গুটি কলম করে এটা হচ্ছে আমাদের খুঁড়িতে দেই, এক বছর খুঁড়িতে পালতে হয়।
আচ্ছা।
খুঁটির থেকে খুঁটির থেকে আমরা আবার চেঞ্জ করি, এটা আমরা ছয় ইঞ্চি গ্লাস টপে দিই, গ্লাস টপে দিয়ে আবার হচ্ছে সাত ইঞ্চি গ্লাস টপে দিই, আট ইঞ্চি গ্লাস টপে দিই, দিয়ে এগুলো আমরা বড় করে তারপরে আমরা এখান থেকে পাইকারি সেল করি এবং কুরিয়ারে যারা কাস্টমার।
জি। আচ্ছা, আপনার এখানে বড় বড় গাছ দেখছি, অনেক বড় বড় বিশাল বড় বড় গাছ দেখতেছি, আম ধরে আছে প্রচুর পরিমাণের। এই বড় গাছগুলো যদি আমরা ডেলিভারি দিই সেক্ষেত্রে কি কোনো সম্ভাবনা আছে গাছ মারা যাওয়ার?
না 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 না, আমাদের এই যে গাছটা দেখতেছেন এটা হচ্ছে মাটির হাঁড়ি দেওয়া আছে, আট ইঞ্চি দশ ইঞ্চি মাটির হাঁড়ি আছে,
আচ্ছা আচ্ছা। মানে গাছের ওয়েট অনুযায়ী আপনার হাঁড়িটা আপনার সেভাবে সেট আপ করে দেওয়া।
সেট আপ করা আছে। গাছ শিকড়গুলো ভিতরে আছে, শিকড়গুলো কোনো বাইরে নাই।
শেকড়গুলো কি ভেতরেই আছে, তাই না? আচ্ছা, এখানে আমরা ছোট্ট একটা গাছ দেখতেছি লেচু ধরে আছে। আসলে মূলত আসলে লেচু সাধারণত অনেক পাবলিক বলতে জনগণ বা দর্শক বলে যে আসলে আমরা লেচু পাই না।
আপনার ছোট্ট গাছে লিচু ধরে আছে। এই এই ছোট গাছে কি লিচু নেওয়া ঠিক হবে?
এটাও মূলত হচ্ছে না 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 না, কখনো ঠিক হবে না, কারণ
যা সেটা দেখানোর জন্য, জনগণকে দেখানোর জন্য আপনারা রাখছেন।
দেখানোর জন্য। জি জি, কারণ এটা হচ্ছে বেদেনা লিচু একটা, ঠিক আছে?
আচ্ছা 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 লিচু জাতের মধ্যে সব থেকে বেস্ট,
বেদ সবচেয়ে বেস্ট বেদানা লিচু, মাংস অনেক ভালো হবে, বিচি হবে ছোট, চায়না থ্রি থেকে বড় হবে।
চায়না থ্রি থেকে একটু বড় হয়,
এই লিচুটা হচ্ছে, এই লিচুটা যদি আপনি ফল খান এই বছরে, তাহলে গাছের গ্রোথ কিন্তু কমে যাবে, গাছ কিন্তু মোটা হবে না, বড় হবে না, পরবর্তী সময় ফল দেবে না।
পরবর্তী সময় আর ফল দেবে না।
আপনি যদি এটা হচ্ছে ফলটা ফেলে দিয়ে সামনে এক বছর পরে যদি ফলটা খেতে চান, নিতে চান, সেক্ষেত্রে
হুম এই গাছটাতে তো আমরা দেখতেছি অনেক ফল, অনেক ফল, বিশাল আকারের আপনার ফল ধরে আছে, খালি ফল, গাছের পাতায় পাতায় মনে হয় ডালে ডালে ফলে ভরপুর হয়ে গেছে। এটা কি জাতের আম ভাই?
এটা হচ্ছে থ্রি টেস্ট একটা আম, বিদেশি একটা আম।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের আম, থ্রি টেস্ট। এই আমটার মধ্যে তিনটা টেস্ট পাবেন একটা আমের মধ্যে।
আচ্ছা আচ্ছা মাথা একটা আমের মধ্যে তিনটা টেস্ট,
যেমন ওই যে মাছ মাথায় একটা টেস্ট পাবেন, মাঝখানে একটা পাবেন, লাস্টে একটা পাবেন।
মাঝখানে।
এটা কিন্তু একদম শিওর হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা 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 সম্মানিত দর্শক, আতিফা নার্সারি ওনারের মুখ থেকে আপনারা আম সম্পর্কে হয়তো জানতে পারলেন যে আসলে এই নার্সারিতে আপনারা এক থেকে বিশটি জাতের আমের গাছ পাবেন। তো যারা আমের গাছ নিতে ইচ্ছুক অবশ্যই আতিফা নার্সারির ওনারের সঙ্গে, মালিকের সঙ্গে যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো আপনারা ক্রয় করুন। সর্বপ্রথম আপনি আপনার সুন্দর গাছটি ক্রয় করুন আতিফা নার্সারি থেকে।
এখানে একটা এখানে একটা আম আছে, এখানে এটা হচ্ছে দেশীয় একটা আম, কিউজাই, অনেক সুন্দর, কাঁচাতেও সুন্দর, পাকলেও অনেক সুন্দর হয়।
সম্মানিত দর্শক,
আমগুলো দেখেন হাইট, মানে হাইটটা লম্বা এবং কত বড়।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা সর্বনিম্ন আধা কেজি হবে, সর্বোচ্চ এক কেজি আপ হবে, আর এক কেজি শো এক কেজি অথবা দেড় কেজি কাছাকাছি চলে যাবে।
সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আতিফা নার্সারি থেকে আমরা বেশি বেশি করে গাছ ক্রয় করবেন। ধন্যবাদ।